আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সকাল সকাল চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। ছোট্ট বললাম এ কারণেই, কারণ আপনাদের গ্রামের আপাটি আজকে অনেকটাই অসুস্থ। গত রাত থেকে ওর হালকা জ্বর, মানে ওর জ্বর হলে আবার উপর থেকে বুঝতে পারি না আমি, ও বুঝতে পারে না, কিন্তু ভিতরে ভিতরে অনেকটা খারাপ লাগে সেখান থেকে আর কি। যাই হোক, তারপরেও আমি সকালবেলা ওকে বলছিলাম যে তুমি একটু আজকে আর রেস্ট করো পরবর্তীতে, কিন্তু না, ওর একটা খারাপ অভ্যাস আছে, আমারও আছে অবশ্য। সেটা হলো যে যদি কোনো কাজ থাকে তো কাজটা সম্পূর্ণ না করা পর্যন্ত মানে ভালো লাগে না, অস্থির লাগে, মানে ভিতরে একটা মানে জড়তা কাজ করে যে কতক্ষণ কাজটা শেষ করব। ঠিক ওরও একই অবস্থা। এটা আমাদের জন্য একটা খুব খারাপ অভ্যাস, এটা আসলে ভালো দিক না। কারণ সময় মতো যদি না খাওয়া হয় সেটা আবার যত পুষ্টিকর খাবার অন্য সময় যত খান না কেন কাজে লাগবে না, সময় মতো খেতে হবে। এটা আরও বড় ভালো একটা দিক, সময় মতো খাওয়া দাওয়া করলে যতটুকুই খান না কেন শরীরের জন্য ভালো। কিন্তু আমাদের অনেক সময় কাজ থাকার কারণে আমরা কাজ শেষ করে খাবো, এটা আমাদের জন্য একটা খারাপ দিক। যাই হোক, আপনারা অবশ্যই এটা করবেন না। তো কথা বলতে বলতে এই যে শিল্পীর আজকের রান্নার ভিডিও, সেটা হচ্ছে ভেন্ডি আর আলু ভাজি, আর একটা মনে হয় রান্না করবে, সেটা হচ্ছে আমি দেখছিলাম একটু আগে ফ্রিজ থেকে ও টমেটো নিয়ে আসছে আর ডিম, টমেটো দিয়ে ডিম ভুনা করবে। মানে টমেটো আবার আগে থেকেই ও হাফ বয়েল করে রাখতো ফ্রিজে। এটা খুব একটা ভালো কাজ, কারণ রান্নার কাজ অনেকটা আগায় থাকে অনেক সময়। যেমন আজকে শরীর অসুস্থ, তো জাস্ট ডিমটা ভুনা করে ওটা হাফ বয়েল করা আছে, খুব দ্রুত হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, টমেটো আগে থেকে হাফ বয়েল করা থাকলে তরকারিটা খুব দ্রুত হয় এবং মানে ভালো লাগে আর কি। যেহেতু আজকে ও টায়ার্ড, অসুস্থ, যার জন্য আর কি এই শর্ট বতিটা বের করা। তো আপনারাও এটা কাজে লাগাতে পারেন। আসলে শিল্পীর প্রশংসা করে কি বলবো, আসলে বাস্তবে যদি আপনারা দেখেন তাহলে আপনারা নিজের থেকেই বলবেন। আমি তো এর আগে বলছি যে নিজের ঢোল নিজে পিটানো আসলে ঠিক না। এই যে রান্না হয়ে গেছে ইয়াটা, ডিম আর টমেটো দিয়ে যেটা রান্নাটা শেষ। এদিকে আবার এই যে আপনারা জানেন আমি গতকাল থেকে মিষ্টি কুমড়ো কাটা শুরু করছি। এই যে কাটা মিষ্টি কুমড়োগুলো বাজারে নিয়ে যাচ্ছে আমার এক ছোটো ভাই, যার জন্য আমিও ওকে ততটা হেল্প করতে পারিনি আজকে।
এই যে মিষ্টি কুমড়োগুলো কাটা জরুরি, না হলে অবশ্যই হেল্প করতাম। তো কথা বলতে বলতে এদিকে সব কিছু শেষ হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শিল্পীর ড্রেস আপটাও চেঞ্জ হয়ে গেছে, মানে এর ফাঁকে প্রায় ও 2-3 ঘন্টা রেস্ট নিছে। আমি বলছিলাম তুমি রেস্ট নিয়ে আসো তারপরে, কিন্তু তারপরেও হালকা কিছু মানে দুটো বিস্কিট খাওয়ার পর একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে ও আসছে, এখন খাবে। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।